একজন গৃহিণী হিসেবে পরিবারের আবদার পূরণে কখনো অনীহা দেখাই না। যে যখন যেটা আবদার করে সাধ্যের ভিতরে রান্না করার চেষ্টা করি, আর সবসময় চেষ্টা করি এক দুইটা আইটেম ভিন্ন রাখার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog KSM Cookery. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে বাবা ছেলের পছন্দের রান্না করব। এতে এখানে নার্গিসি কোপ্তা রান্না করব। এই জন্য মুরগির বুকের মাংস নিয়েছি। নার্গিসি কোপ্তা বানানোর জন্য মুরগির সলিড মাংসটা ব্যবহার করতে হবে। এর মধ্যে দিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ। এই তো আদা রসুনের পেস্টও দিয়েছি। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া। আর বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি বেসন। বেসন 3 টেবিল চামচ দিয়েছি, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে এই পর্যায়ে হাফ কাপ পানি ইউজ করতে পারেন যদি ব্লেন্ড হতে না চায়। তবে এই নার্গিসি কোপ্তাতে পানি ইউজ করা হয় না। আমার যেহেতু ব্লেন্ডারটা ভালো, যার জন্য সহজে ব্লেন্ড হয়ে গিয়েছে। দেখুন কতটা মসৃণ হয়েছে। যাই হোক, আমি আগে থেকেই 5টা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এই নার্গিসি কোপ্তা বানানো হয় ডিম দিয়ে। এর মধ্যে আমি হাতে তেল মেখে নিয়েছি, এতে করে কোপ্তা বানানোর সময় হাতে লেগে যাবে না। যাই হোক, দেখলেনই তো হাতের মধ্যে মাংসের পুর নিয়ে ভিতরে আস্ত ডিম দিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করেই প্রতিটি কোপ্তা বানিয়ে নেব। যাই হোক, আমি বাসায় সবসময় যাই থাকে ওর মধ্যেই রান্নাবান্না করে নিই। আজকেও তার ব্যতিক্রম না। এই নিয়ে আপনাদের ভাইয়া বা আমার ছেলে মেয়ের কোনো রকমের অভিযোগ নেই। মাঝে মধ্যে ছেলে মেয়েকে জিজ্ঞেস করে তাদের পছন্দের খাবার রান্না করে থাকি। আজকে তেমনটাই হয়েছে। বিশেষ করে ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলে বলল অনেক দিন আগে নার্গিসি কোপ্তা খাওয়া হয়েছিল, আজকে সেটাই রান্না করতে পারেন। ছেলের বাবা বলল মুরগির মাংসের বিরিয়ানি খাবে। মাঝে মধ্যে আমি এভাবে ছেলে মেয়ের মতামতের প্রাধান্য দিয়ে থাকি। এদিক দিয়ে আমি এক মুরগি দিয়ে দুইটা রান্না করে নিয়েছি। মুরগির বুকের মাংস দিয়ে নার্গিসি কোপ্তা বানিয়ে নিয়েছি। বাকি মাংসগুলো দিয়ে বিরিয়ানি রান্না করে নিয়েছি। এই দিক থেকে আজকে বিয়ে বাড়ির স্টাইলে চাইনিজ সবজি রান্না করে নিয়েছি। আজকে আর শেয়ার করব না, আজকে রান্না করতে দেরি হয়ে গিয়েছে, যার জন্য পাশের চুলায় বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গিয়েছে। এখানে নার্গিসি কোপ্তা ভাজার জন্য প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এই পর্যায়ে তেল গরম হয়ে যাওয়ার পরে কোপ্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। কোপ্তাগুলো হাতের মাধ্যমে তেলের মধ্যে দিতে গেলে এর শেপ নষ্ট হয়ে যাবে, যার জন্য খুন্তি তেলের মধ্যে গরম করে এভাবে উঠিয়ে দিয়ে নিয়েছি। আমার ডেইলি ব্লগগুলো দেখতে যারা পছন্দ করেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর পেজটি ভিজিট করে লাইক শেয়ার ফলো করে পাশে থাকবেন। এরই মধ্যে সবগুলো কোপ্তার এক পাশ হয়ে গিয়েছে, এখন অপর পাশ উল্টিয়ে দিয়ে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোপ্তাগুলো ভেজে নিতে হবে। পুরোপুরি হওয়ার জন্য চুলার আঁচ কমে রেখে ভেজে নিতে হবে।
এরই মধ্যে বিরিয়ানি রান্নাও হয়ে গিয়েছে। আজকে হাতে মেখে বিরিয়ানি রান্না করে নিয়েছি। মাঝে মধ্যে এমনটা হয়, কি রান্না করবো এটা ভেবে দিনের অর্ধেকটা সময় চলে যায়। আমরা রাঁধুনিরা আসলে এমনই। পরের দিন থেকে ছেলের পরীক্ষা শুরু হবে। আজকে যেহেতু তারা সবাই বাসায় আছে, তাই তাদেরকে জিজ্ঞেস করে তাদের পছন্দের রান্নাগুলো করে নিয়েছি। এই তো এর মধ্যে বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কোপ্তাগুলোও ভাজা হয়ে গিয়েছে, এখন রান্না করে নিব। যাই হোক, এই দিক থেকে পাতিলে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে আস্ত গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এই তো এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি। মশলাগুলো ভেজে নেওয়ার পর বাটা মশলাগুলো দিয়ে নিয়েছি। এই তো আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটার পরিমাণ 3 টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়েছি আদা রসুন বাটা 1 চা চামচ করে। এই রান্নায় পেঁয়াজ বাটার পরিমাণ একটু বেশি দিতে হয়। এই তো গুঁড়া মশলাগুলো অ্যাড করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিয়েছি হলুদ, মরিচ, গরম মশলা গুঁড়া, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে মশলা কাঁচা ফ্লেভার দূর হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে নিতে হবে। যাই হোক, এর মধ্যে কোপ্তাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কেটে পরিবেশন করলে সেটাকে নার্গিসি কাবাব বলা হয়, আর যদি রান্না করা হয় তখন সেটাকে বলা হয় নার্গিসি কোপ্তা। এরই মধ্যে মশলা কষানো হয়ে গিয়েছে, মশলার উপরে তেল উঠে গিয়েছে। দেখলেনই তো আমি অনেকক্ষণ ধরে মশলা কষিয়ে নিয়েছি। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে মশলা কষিয়ে নিলে সেই তরকারির কালারটা সুন্দর আসে। এই পর্যায়ে কোপ্তাগুলো কেটে মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এই নার্গিসি কোপ্তা সাদা ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খেতে অসম্ভব মজার। এই তো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে নিয়েছি। এই ঝোলে পুরো রান্নাটা কমপ্লিট করব। যাই হোক, নার্গিসি কোপ্তা রান্না হতে থাকুক, এই দিক থেকে দুপুরের খাওয়ারও সময় হয়ে গিয়েছে। সবাই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। এই তো এরই মধ্যে সালাদও কেটে নিয়েছি। এই পর্যায়ে সবজিগুলো বাটিতে বেড়ে নিচ্ছি। এই সবজি রান্নার ধরনটা অনেকটাই ভিন্ন, যেহেতু বিয়েবাড়ির স্টাইলে রান্না করেছি, এর মধ্যে শাহি শাহি ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক মজার হয়। এই সবজি দিয়ে পুরো খাওয়াটা কমপ্লিট করতে পারবেন, এতটাই মজার হয়। এই তো টেবিলে দেওয়ার জন্য বিরিয়ানি বেড়ে নিচ্ছি। আজকের বিরিয়ানি রান্নাটাও পারফেক্ট হয়েছে। যে রান্নাগুলো দেখবেন কালার খুব সুন্দর হয়, সেগুলো খেতে অসম্ভব মজার হয়। আর এত পরিমাণে ঘ্রাণ বের হচ্ছে। এই তো গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি, এর মধ্যে আলুও দেওয়া হয়েছে। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা উপর থেকে দিয়ে নিচ্ছি। যাই হোক, আজকে রান্না বান্না কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক কমেন্ট কিন্তু আমাকে পরবর্তী ব্লগ দিতে আগ্রহী করে। এই দিক থেকে নার্গিসি কোপ্তাও রান্না হয়ে গিয়েছে। দেখেন একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো কোপ্তা আস্তে আস্তে রয়ে গিয়েছে। আমার পুরো রান্নাটা দেখে যদি আপনারা বাসায় রান্না করেন তাহলে এইভাবেই রান্না করে নিতে পারবেন। আমি তো আজকে চিকেন দিয়ে নার্গিসি কোপ্তা বানিয়ে নিয়েছি। এই নার্গিসি কোপ্তা কিন্তু সেমভাবে গরুর মাংস দিয়েও বানিয়ে নেওয়া যায়। আসলে বুদ্ধি থাকলে এক জিনিসকে এদিক সেদিক করে রান্না করে খাওয়া যায়। এগুলো রেসিপি রান্না করে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। এদিক থেকে আমার তো প্রশংসা শুনতেই ভালো লাগে। বলেন তো আমার মতো কে কে আছেন?
যাই হোক, সবগুলো বাটিতে বেড়ে নিয়েছি। কালারটা কতটা লোভনীয় হয়েছে। এই দিক থেকে আপনাদের ভাইয়া টেবিল ভর্তি খাওয়া দেখে ওনার নাকি মন ভরে গিয়েছে। একজন গৃহিণী হিসেবে আমার এতটুকুই প্রাপ্য। পরিবারের এই আবদারগুলো মিটাতে পারলেই আমরা গৃহিণীরা নিজেকে অনেক সুখী ভাবি। আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।